আজ বানাবো বন্ধুরা ভেজ বিরিয়ানি। ভেজ বিরিয়ানির জন্য এই যে সোয়াবিনটা কষাচ্ছি, সোয়াবিন, আলু, ক্যাপসিকাম, এখানে পনিরটাও ভেজে রেখেছি। এখনও ভাতটা হয়নি, ভাতটার চালটা ভেজানো আছে। আজ অনেকদিন বাদে তোমাদের সাথে রান্নার ভিডিও একটা শেয়ার করছি। ইচ্ছা হচ্ছে না, কিন্তু করতে তো হবে বন্ধুরা। তোমার দাদাভাইও বাড়ি নেই, অফিসের কাজে বাইরে আছে। সোয়াবিনটাকে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। সোয়াবিন আছে, ক্যাপসিকাম আছে, আলু আছে। আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। বসিয়েছি, ভাতটার মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল। আজকে গরম মশলা ছাড়াই হবে রান্নাটা। এই যে হয়ে গেছে এটা। আজ গরম মশলা ছাড়াই রান্নাটা করব। কটা তেজপাতা। দেখো ভাতটাও আমার ফুটে গেছে, ভাতটাও নামিয়ে নেবো। হয়ে গেছে ভাত নামানো হয়ে গেছে। এদিকে হচ্ছে সোয়াবিনটাও রেডি, সাজিয়ে নিই ভাতটা। ঘি দিয়েছি, এলাচটা এগুলো আগে কিচ্ছু দিইনি, আজ একটু অন্য ধরনের করছি। এটাও রেডি করে নিয়েছি। জাফরান দিলাম, সয়াবিন, আলু, এবার দেবো ভাত, জল, কেওড়া জল, মিঠা আতর সব কিছু দিয়ে রেডি করে রেখেছি। এর জলটা দিয়ে দিলাম, বসিয়ে দিচ্ছি। এটাও দিয়ে দিচ্ছি। বিরিয়ানি এই যে রেডি একদম, পনির সয়াবিন দিয়ে বিরিয়ানি একদম রেডি। বন্ধুরা তোমরা কারা কারা খাবে চলে এসো সবাই। আজকে ভেজ বিরিয়ানি আর এই যে সয়াবিন কষা। তাড়াতাড়ি চলে এসো বিরিয়ানি খাবে।